Hello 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 hello. আচ্ছা, নেট চলে গেছে, আমার নেট চলে গেছে, আমি এখন মোবাইলের ডাটা ইউজ করতেছি। নেট চলে গেছে, নেট চলে যাওয়ার কারণে জানি না, ব্যান্ডউইথ ইউজ করি তো ব্যান্ডউইথ চলে গেছে, নেট চলে গেছে, এই কারণে আমার ডিসকানেক্ট হয়ে গেছিলো। এখন কিন্তু স্ট্রিমের একটু লো হইতে পারে, কারণ আমি মোবাইল ডাটা ইউজ করতেছি, এই কারণে স্ট্রিমটা একটু লো কোয়ালিটির হইতে পারে, এই জন্য একটু অ্যাডজাস্ট করে নিয়েন। আর যেহেতু টার্গেটটা কমপ্লিট হওয়ার ছিল, হওয়ার মাঝখানে, এই জন্য আমি আবার লাইভটা কন্টিনিউ করতেছি। ওয়াও, সেই ভাই, সেই সাপোর্ট দেখতেছি, জোস জোস ভাই। যেখানে 706টা সাবস্ক্রাইবার ছিল, এখন আমরা দেখতেছি কয়টা সাবস্ক্রাইবার, 1693। বাহ, গ্রেট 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 ভাই। হ্যাঁ ভাই, আনসাবস্ক্রাইব যারা যারা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আনসাবস্ক্রাইব করার জন্য। এখন আবার ওয়েট, অপেক্ষা করেন, সমস্যা নাই তো, এখন আবার অপেক্ষা করেন। আমি এখন ডাটা ইউজ করতেছি, আমার ব্যান্ডউইথ ডিসকানেক্টেড হয়ে গেছে, স্ট্রিমটা একটু লো কোয়ালিটির মাঝে মধ্যে হয়ে যেতে পারে, বুঝছেন? আর স্ট্রিমটা একটু লো কোয়ালিটি হয়ে যেতে পারে মাঝে মধ্যে, বা একটু আটকে আটকে যেতে পারে। যেহেতু no data the stream will be end. Wait, data ঠিক আছে না? স্ট্রিমটা একটু লো কোয়ালিটি হতে পারে, কারণ আমি ডাটা ইউজ করতেছি, এই জন্যে, বুঝতে পারছেন আশা করি সবাই। একটু আটকে আটকে যেতে পারে। আমার ব্যান্ডউইথ চলে গেছে, বুঝছেন? ব্যান্ডউইথ চলে গেছে। পাসওয়ার্ড দিব ভাই, টার্গেটটা কমপ্লিট করেন। আপনাদেরকে এখন থেকে টার্গেট দেওয়া ছাড়া দেখছেন, আমার নেটওয়ার্ক ডিসকানেক্টেড হয়েছে, কয়টা আনসাবস্ক্রাইব হয়েছে, 93টা, 7টা, 7 এবং 6টা, প্রায় 13টা, 13 জন আনসাবস্ক্রাইব হয়েছে। সাবস্ক্রাইব কমপ্লিট করেন, তারপর আমি স্টার্ট দিব, না হলে পাসওয়ার্ড দিব, না হলে কোনো প্রকার পাসওয়ার্ড দেওয়া হবে না। আমি আমার যা বোঝার আমি বুঝছি। কোনো প্রকার 710 টার্গেট, 710 টার্গেট কমপ্লিট করেন, তারপর আমরা গিভওয়ের দিকে যাব। কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি খারাপ হইতে পারে, স্ট্রিমের কোয়ালিটি খুবই খারাপ হইতে পারে। ব্যান্ডউইথ চলে গেছে, যে নেটটা ইউজ করি ওই নেটটাতে ডিসকানেক্ট। দ্রুত দ্রুত দ্রুত, যত দ্রুত কমপ্লিট করবেন তত দ্রুত আমরা পাসওয়ার্ড দিয়ে দিব, আমাদের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। যত দ্রুত কমপ্লিট করবেন আমরা তত দ্রুত আমাদের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। আর সবাই দ্রুত কমপ্লিট করেন, আমরা আমাদের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। Complete complete complete. 1693টা সাবস্ক্রাইবার, 1693টা। সবাই দ্রুত দ্রুত কমপ্লিট করেন। আমি আমার মোবাইল ডাটা ইউজ করতেছি, আমার মোবাইলে ডাটা ইউজ করতে আমাদের ওই যে নেট চলে গেছে, ব্যান্ডউইথ যেটা ইউজ করি ওইটার নেট চলে গেছে, বুঝছেন? আমি আজকে নতুন, রাব্বি হোসেন, আচ্ছা ঠিক আছে, কমপ্লিট করেন, সাবস্ক্রাইব কমপ্লিট করেন। সাবস্ক্রাইব কমপ্লিট করলে আমরা গিভওয়ের দিকে চলে যাব। সাবস্ক্রাইব কমপ্লিট করেন, সাবস্ক্রাইব কমপ্লিট, সাবস্ক্রাইব কমপ্লিট। কি কাস্টম আবার বানান, ক্লোজ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, কাস্টম আবার মেক করে ফেলবো, সমস্যা নাই। বাট নেটের যে অবস্থা, আমি চালাইতে পারবো? আমার কিছু বুঝতেছে না। আমি আমার মোবাইলের ডাটা ইউজ করতেছি। আমি দেখছিলাম যে গিভওয়ে কাস্টম প্রায়।